হাই বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ তো থাকতেই হবে। পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ কিছু হয় না। সেই জন্য পজিটিভ থাকাটা খুব প্রয়োজন আছে। তাই জন্য আপনারা কিন্তু প্রত্যেকে পজিটিভ থাকবেন। এখন দেখব যে গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির। গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির? পজিটিভ হয়ে দেখবেন প্রত্যেকে রিডিংটা। আর কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, নিজের মনে করে সবটা নেবেন না, যেটুকু আপনার সাথে মিলবে নেবেন, বাকিটুকু অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর পার্সোনাল রিডিং নেওয়ার জন্য নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে এসে এস এম এস করবেন দয়া করে, এটাই বলবো, কল করবেন না। হোয়াটসঅ্যাপ থেকে দরকার হলে আমি কল করে নেব, সেটা আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমি সবার সাথেই কল করে কথা বলি, তাতে সে রিডিং নিক বা না নিক, আমি কথা প্রত্যেকের সাথে বলি। সেটা সবাই যে রিডিং নিতে পারবে এমন কোনো কথা নয়, তার জন্য যে তার সাথে আমি কথা বলবো না সেটা নয়, আমি কথা বলি সবার সাথে। তো যাই হোক, কালকে গতকাল রাতের রিডিং মানে কারেন্ট ফিলিংসটা কি ছিল সেটাই দেখবো, যে আপনার মানুষটি কি ভেবেছেন গতকাল রাতে। সোল কার্ড দেখবো বন্ধুরা। প্রথমে আপনার মনের মানুষটির সোল কার্ড কি আছে, সোল কি কি বলেছে সেটা দেখবো, কি পজিশনে উনি আছেন বা ওনার সোল কার্ডে কি বলছে, তারপর সিচুয়েশন কার্ড দেখবো।
এখানে যে কার্ড এসছে বন্ধুরা, কার এনার্জি এসছে জানি না, তবে যেটা এসছে আপনার গতকাল রাতে আপনার মনের মানুষটি ভেবেছেন কি উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, ভীষণ পরিমাণে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং কার্মিক রিলেশনের মধ্যে রয়েছেন। যে কোনো কার্মিক রিলেশনে উনি আটকে গেছেন, সেখান থেকে বেরোতে পারছেন না, জাগলিং করছেন, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। তো অর্থনৈতিক অবস্থা খুব সুবিধার বলে মনে হচ্ছে না, বা আগে হয়তো খারাপ ছিল, এখন মোটামুটি ভালো একটা পজিশনে এসছেন, এরকম একটা জায়গা দেখাচ্ছে সোল কার্ডে। উনি কিছু একটা নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে, বা ওনার বিজনেসের ব্যাপারে, প্রজেক্টের ব্যাপারে, যে কোনো ব্যাপারেই কিন্তু একটা নতুন করে কিছু চাইছেন, যে নিউ বিগিনিং কিছু একটা হোক, ঠিক আছে। এখানে যে পরিস্থিতি এখানে দেখা যাচ্ছে, উনি খুব একটা যে খুব ভালো মানুষ এটা কিন্তু দেখা যাচ্ছে না। আপনার সাথে চিটিং করেছেন, উনি কিন্তু চিটিং টাইপের মানুষ, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যারই এনার্জি আসুক বন্ধুরা, রোজ দিন যে একজনের এনার্জি আসবে তার কোনো মানে নেই। এখানে দেখা যাচ্ছে যে সে অর্থনৈতিকভাবে খুব চাপে আছে এবং ঘাড়ে অনেক দায়িত্ব নিয়েছেন। সেটা হতে পারে হতে পারে থার্ড পার্টির দায়িত্ব, হতে পারে তার ফ্যামিলির দায়িত্ব। তবে এখানে উনি কিন্তু একটা নতুন করে যে কোনো প্রজেক্টের ব্যাপারে চিন্তা ভাবনা করেছেন এবং নতুন করে শুরু করতে চাইছেন। সেটা যদি উনি বিজনেস করেন বা জব করেন, মানে কোনো চাকরি করেন, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে এখানে এই চাকরির ব্যাপারটাতে উনি কিন্তু একটা কোনো কিছু অ্যাচিভ করেছেন। সেটা ব্যবসাতেও হতে পারে, চাকরিতেও হতে পারে। সেই জায়গাটা দেখা যাচ্ছে, তবুও কিন্তু উনি খুশি নেই। কেন খুশি নেই? কার্মিক রিলেশনের মধ্যে আবদ্ধ হয়ে গেছেন এমন ভাবেই যে এখান থেকে বেরোতে পারছেন না বলে ওনার কিন্তু মন ভীষণ খারাপ। আর অর্থনৈতিকভাবে এখন উনি স্টেবল জায়গায় একটা রয়েছেন, পৌঁছিয়েছেন। তবে আপনাকে যে ভালোবাসেন না একেবারে তা নয়, হয়তো ভালোবাসেন অল্প, কিন্তু মানুষটা কিন্তু খুব সুবিধার বলে মনে হয় না, কারণ ইনি ভীষণ মিথ্যে কথা বলেন, ভীষণ সত্যি কথা এনার মুখ দিয়ে আপনি পাবেন না, আর সত্যিটা উনি প্রকাশ করেন না, কেউ জানতে পারবেন না ওনার মধ্যে কি চলছে। এরকম একটা সিচুয়েশনে কিন্তু আপনার মানুষটি থাকেন। আপনার কাছে হয়তো অনেক ভালো ভালো কথা, অনেক ভালো ভালো স্বপ্ন দেখিয়েছেন, আপনাকে বিয়ে করবেন, আপনার সাথে থাকবেন, আপনাকে নিয়েই জীবন কাটাবেন, এরকম ধরনের স্বপ্ন দেখিয়েছেন এবং আপনাকে হয়তো বিয়েও করতে চেয়েছেন, একসাথে থাকতেও চেয়েছেন, কিন্তু সেটা সে করেননি। কেন করেননি? ওনার কিন্তু একটা রিলেশন ছিল, সেটা কিন্তু আপনাকে জানাননি। এই সোল কার্ডে এখন দেখা যাচ্ছে উনি কিন্তু একটা নতুন করে কিছু চাইছেন, সেটা নিজের বিজনেসের ব্যাপারে হোক বা রিলেশনের ব্যাপারে হোক, উনি প্রচন্ড জাগলিং করছেন এবং বটম অফ the কার্ডে এসছে প্রচুর হার্ড ওয়ার্ক করছেন। মানে উনি আর পারছেন না, এরকম একটা পজিশনে রয়েছেন যে উনি আর পারছেন না এই দায়িত্ব নিতে। তো এই দায়িত্ব ঘাড়ে কিন্তু উনি নিজে নিয়েছেন, ওনাকে কেউ চাপিয়ে দেননি। এবার উনি নিজে দায়িত্ব নিয়ে এখন যদি নিজে না পারেন তাহলে তো কিছু করার নেই। এখন জাজমেন্টও চাইছেন, আবার ম্যাজিক হোক কিছু একটা সেটাও চাইছেন। ম্যাজিশিয়ানের কার্ড এসছে, মানে ভালো পজিটিভ কার্ড। উনি একটা কিন্তু চাইছেন জীবনে একটা ম্যাজিক কিছু হোক, মানে থার্ড পার্টি থেকে যাতে উনি বেরোতে পারেন, একটা কার্মিক রিলেশনের মধ্যে রয়েছেন। কারণ দেখুন উনি নিজে সত্যি কথা বলেন না, আবার এমন মানুষের সাথে রয়েছেন সে আরো ডেঞ্জারাস, যার কারণে উনি এইগুলো নিয়ে গতকাল রাতে কিন্তু ভেবেছেন। উনি এখন অর্থনৈতিকভাবে হয়তো স্টেবিলিটি পেয়েছেন, স্টেবিলিটি জায়গায় আছেন, কিন্তু স্টেবল হলে কি হবে, ওনার মনের মতো কিন্তু মানুষের ভীষণ অভাব রয়েছে, মনের মতো মানুষ কিন্তু ওনার কাছে নেই। কারণ উনি একটা সময় খুব কষ্ট পেয়েছেন, খুব অর্থনৈতিক কষ্টে উনি দিন কাটিয়েছেন। সেই জায়গা থেকে উনি ইউনিভার্সের কাছে কিন্তু চাইছেন এটা যে একটা ম্যাজিক কিছু হোক। তো ম্যাজিশিয়ানের কার্ড এসছে, ম্যাজিক কিছু হবে কেন? পজিটিভ কার্ড, ম্যাজিশিয়ান এমন একটা কার্ড ভীষণ পজিটিভ, এবং উনি কিন্তু চাইছেন যে যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করার জন্য। তো ম্যাজিশিয়ানরা কিন্তু সেটা করে থাকে। হ্যাঁ, ম্যাজিশিয়ান আমরা ম্যাজিক দেখি কিরকম, যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করে দেখিয়ে দিল, তাই না? সেরকম উনি একটা কিছু করতে চাইছেন। তো আমি এবার সিচুয়েশনটা দেখবো। হুম, সোল কার্ডে তো এসছে, উনি ম্যাজিক হোক চাইছেন, নিউ বিগিনিং চাইছেন, সেটা জবের ব্যাপার হতে পারে, বিজনেস ব্যাপার, প্রজেক্টের ব্যাপারে হতে পারে, যে কোনো প্রজেক্ট। আপনি হয়তো সঠিক করে জানেনই না যে আপনার পার্টনার কি করেন। আপনাদের দূরত্ব থাকতে পারে সম্পর্কটার মধ্যে, অনেকটাই দূরত্ব, আপনি হয়তো সঠিকভাবে জানেন না যে উনি কি কাজ করেন বা সে তার ফ্যামিলিতে কি কে আছেন বা কি অবস্থায় তিনি আছেন, আপনি হয়তো কোনো খবরই জানেন না। তো এখানে দেখা যাচ্ছে উনি কামুক টাইপের মানুষ। সিচুয়েশন কার্ডে যেটা আসছে, উনি একটু সেক্সুয়ালটা ভীষণ বেশি, আর এই দিকেই ন্যাকটা ওনার খুব, এটাকে আকর্ষণ করতে পারেন উনি খুব ভালো। এখানে থার্ড পার্টির তো গল্প রয়েছে, কিন্তু উনি আর পারছেন না থার্ড পার্টির সাথে সেইভাবে কাটাতে। টাওয়ার কার্ড এসছে, নতুন করে কিন্তু একটা শুরুকে বোঝায়। টাওয়ার কার্ড আসা মানেই দেখুন যেগুলো জীবনে ওনার ঘটে গেছে, যা ক্ষয়ক্ষতি হওয়ার যেটা হওয়ার হয়ে গেছে, এবার কিন্তু উনি নতুন করে চাইছেন কিছু একটা হোক বা নতুন করে কিছু একটা শুরু করতে। এখানে পেজের কার্ড এসছে। পেজের কার্ড আসা মানেই আমরা জানি যে পেজের কার্ড কিন্তু একটা ষোলো আঠারো বছরের বুদ্ধির মতো, বালকের মতো বুদ্ধি, সেরকম একটা বুদ্ধির কাজ উনি করেছিলেন, করে সেই জায়গা থেকে এখন কিন্তু বেরোতে চাইছেন। এবং এখন অর্থনৈতিকভাবে উনি ভালো আছেন, উনি দান ধ্যানও করছেন, কিন্তু সেই দান ধ্যানটাও যে করছেন সেটাও কিন্তু সঠিক জায়গায় উনি করছেন না। যে জায়গাটায় দেওয়ার দরকার, যেখানে দিলে ওনার কাজ ভালো হবে, পূর্ণ হবে। একটা মানুষ দান ধ্যান করেন কি নিজের ভালোর জন্য চাওয়া বা অন্যকে উপকার করার জন্য করা, এক একজন এক একটা মানসিকতা নিয়ে তো আমরা করি। তো সেই জায়গাটায় উনি দেখা যাচ্ছে যে ওনার মধ্যে উম সেই বোধটা নেই, সেই বুদ্ধিটা নেই যে সঠিক কোন জায়গায় দানটা করা উচিত। এখন এতটাই আধ্যাত্মিকতা পথে উনি রয়েছেন, এখানে হাই প্রিস্টেসের কার্ড এসছে, প্লাস উনি এখানে ফাইভ এইট অফ কাপসের কার্ড এসছে। তার মানে বুদ্ধি এত ওনার, এতটাই বুদ্ধি, মাঝে মধ্যে উনি এরকম এক একটা ছেলে মানুষই কাজও করে ফেলেন। একটা বেরিয়ে আসছে কেন? বিয়ের কথাবার্তা চলছে আপনার মনের মানুষটি গত রাতে কিন্তু এগুলো ভেবেছেন, আপনার কাছে প্রচুর কথা চেপে গেছেন। উনি হয়তো বিবাহিত, ওনার সন্তানও আছে, আপনার কাছে চেপে গেছেন, চেপে গিয়ে উনি বলেননি, থার্ড পার্টির কাছে হয়তো বাচ্চা নিয়েছেন, যার জন্যই এই কার্মিক রিলেশন আটকেছেন, বেরোতে পারছেন না, এখন পেনফুল অবস্থার মধ্যে কাটাচ্ছেন। বুঝতে পারলেন? তো এরকম একটা সিরিয়াস সিচুয়েশনে রয়েছি, রয়েছেন উনি। উনি এগুলোই ভেবেছেন যে কি করবেন, কি করা উচিত ওনার, উনি নিজেও বুঝতে পারছেন না। এখন উনি মনে করছেন এখান থেকে আমি কিভাবে বেরোবো। দান ধ্যান করছেন, হয়তো খুব যারা মসজিদে যান তারা মসজিদে যাচ্ছেন, ঠাকুরের স্থানে যাচ্ছেন, এগুলো করছেন। তো এগুলো করছেন ঠিকই, কিন্তু এই দানের জায়গাটা যদি একটু ভালো করেন উনি তাহলে ভালো হয়। উনি অন্যকে হয়তো পথ দেখান বা আপনার আপনি যে পথ দেখান, যে আলোকিত হয় ওনার পথটা, সেটা নিয়ে কিন্তু ভেবেছেন যে এখানে নাইন অফ পেন্টিকেলস এর জায়গায় আপনাকে রেখেছেন, মানে আপনি একটা ওনার কাছে এখন চিন্তা করেন, এখন মনে করেন নিজের ভুলগুলো বুঝতে পারছেন। গতকাল রাতে এগুলো নিয়েই ভেবেছেন যে উনি কিন্তু আপনাকে একটা ভালো পজিশনে দেখেন, ভালো পজিশনে দেখেন যে আপনার মধ্যে কিন্তু একটা অ্যাবান্ডেন্স আছে, প্রসপারিটি আছে, আপনার ভীষণ হার্ডওয়ার্ক করতে পারেন আপনি, এবং আপনার স্ট্যাটাস ভালো, এক্সপিরিয়েন্স ভালো, এবং আপনি কিন্তু একজন ডিসিপ্লিন মেনে চলা মানুষ এবং আপনি একজন সাকসেস মানুষ। সেইগুলো নিয়ে কিন্তু উনি ভেবেছেন যে মিথ্যে কথা বলে গোপন করে খুব ভুল করেছেন। আর উনি একটু অর্থলোভী মানুষ, অর্থ অন্যের অর্থের দিকে ওনার নজরটা খুব বেশি, অন্যের কার কি আছে এগুলো একটু দেখে বেশি বেড়ান। তবে আধ্যাত্মিকতা পথে কিন্তু উনি এখন ভালো রকম ভাবে রয়েছেন, কারণ এখানে দেখাচ্ছে যে উনি কোনো অসুবিধা হলে সন্ন্যাস নিয়ে নেবেন, এরকম চিন্তাধারাও কিন্তু উনি করেন, এরকম চিন্তা ভাবনা কিন্তু ওনার মাথার মধ্যে আসছে। এবং বিয়ের জন্য কিন্তু হয়তো বাড়ির লোক যদি থার্ড পার্টির কথা না জেনে থাকে তাহলে কিন্তু বিয়ের জন্য একটা প্রেশার বলুন বা কথাবার্তা বলুন চলছে, হয়তো ডিভোর্সি আবার বিয়ে দেওয়ার জন্য কথাবার্তা বলছে, এরকম কোনো ঘটনা। যাই হোক, সিচুয়েশন কার্ড দেখলাম বন্ধুরা, গাইডেন্স কার্ড দেখি যে গতকাল রাতের গাইডেন্সটা কি আসছে, আপনাদের জন্য কিছু আছে কি না। এই তো নিজের কথাই দেখছি যে ভেবেছেন, নিজেই অনেক কিছু চিন্তা ভাবনা করছেন, নিউ বিগিনিং করার কথা, নতুন করে ভাবা, কিন্তু এখানে ভালোবাসার কার্ড এখনো পর্যন্ত পাইনি। গাইডেন্স কার্ডে দেখি আপনাকে ভালোবাসেন কিনা। মনে করেন, মনে করেন, কিন্তু মনে করার ভালোবাসা তো এক নয়, আর শারীরিক চাহিদা আর ভালোবাসাও কিন্তু এক নয় বন্ধুরা। এটা কিন্তু এই জায়গাটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এখানে এমপ্রেস, মুন কার্ড, ওনার মধ্যে প্রচুর দ্বন্দ্ব লড়াই চলছে, বা যদি কেউ চাকরিজীবী হন তাহলে প্রমোশনের জন্য উনি ভীষণ পরিশ্রম করছেন, খাটছেন, প্রতিযোগিতায় জেতার জন্য চেষ্টা করছেন, ভাগ্যের চাকাটা কিন্তু উনি ঘোরাতে চাইছেন। আপনাকে কিন্তু দেখছেন এমপ্রেসের চোখে। উনি এবার এসছে ভালোবাসার কার্ড, ওনার উনি আপনার প্রতি একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। থার্ড পার্টি তো রয়েছে, একদম শিওর থার্ড পার্টি রয়েছে, ঠিক আছে।
এখানে গাইডেন্স কার্ডে যেটা এসছে, আপনি কোনো হিলার হতে পারেন, সেটা নার্স হতে পারেন, ডাক্তার হতে পারেন, বা এমপ্রেস মানে এখানে তার পাওয়ার পজিশন খুব ভালো, আপনার ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো, আপনি কোনো হিলিং এর কাজ করতে পারেন, যেমন ট্যারোট রিডার বলুন বা রেইকি হিলার বলুন, হ্যাঁ, কোর্টের জাজের কাজ হতে পারে, এরকম ধরনের কিন্তু কাজ আপনার মধ্যে দেখা যাচ্ছে যে আপনি করতে পারেন, সেটা কিন্তু উনি জানেন। আর আপনার যে ইনটিউশন পাওয়ার বা আপনার মধ্যে যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো কিন্তু সফটওয়্যার ব্যাপার, মাদারলি নেচার, এই জিনিসগুলো কিন্তু উনি ভেবেছেন, এইগুলো ভেবেছেন এবং আপনাকে একটা এমপ্রেসের মতোই দেখেন, ভালো বোঝেন, ভালোই আপনাকে মনে করেন যে একটা আপনি একজন ভীষণ সৎ মানুষ বা ভালো মানুষ বা অন্যের ভালো চান, উপকার করেন, এই জিনিসগুলো কিন্তু উনি ভেবেছেন। আর এখানে যদি কেউ প্রেগনেন্সি হচ্ছিল না, সে কিন্তু প্রেগনেন্সি হতে চলেছে। বেশি কার্ড নেব না, অনেকটা বড় হয়ে যাচ্ছে রিডিং। বটম অফ the কার্ডে যেটা এসছে সেটা উনি কিন্তু স্টেটের বাইরে কোথাও চলে যেতে চাইছেন, মানে মনে করছেন হয়তো যে আপনার সাথে, আপনাকে এমপ্রেসের মতো দেখছেন, যদি আপনার সাথে কোনো কন্ট্যাক্ট হয়, কোনো যোগাযোগ হয়, বাড়িতে যদি মেনে না নেয় তাহলে হয়তো কোথাও চলে যাবেন, এরকম চিন্তা ভাবনা করছেন ফ্যামিলি মানে আপনাকে নিয়ে। তো এখানে যে রানীর রানীর কার্ডটা এসছে, সে রানীও কিন্তু, সেটা রাজাও হতে পারে রানীও হতে পারে, ভীষণ প্রোটেক্ট করার স্টেপ নেওয়ার ক্ষমতা আছে, প্রোটেক্ট করার ক্ষমতা আছে, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করার ক্ষমতা আছে, সেটা আপনার মধ্যে হতে পারে বা আপনার পার্টনারের মধ্যে হতে পারে। স্ট্রেংথ আছে, উইজডম আছে এবং এক্সপিরিয়েন্স আছে, সেটা তার মধ্যে থাকতে পারে বা আপনার মধ্যেও কিন্তু রয়েছে। কারণ যেখানে আপনি একটা ডক্টর হতে পারেন বা একটা নার্স হতে পারেন বা একটা হিলার হতে পারেন, তাহলে আপনারও তো সে ক্ষমতা আছে। শুধু আপনার পার্টনারের যে ক্ষমতা আছে তা তো নয়, আপনার মধ্যেও রয়েছে। এই প্রতিযোগিতায় জেতার জন্য কিন্তু প্রচুর পরিমাণে উনি চেষ্টা করেছেন এবং অ্যাচিভ করেছেন। সে অ্যাচিভ করেছেন, উনি আপনার প্রতি আনকন্ডিশনাল একটা লাভ ফিল করছেন এবং গাইডেন্স কার্ডে যেটা এসছে উনি ভাগ্য ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন, যে ভাগ্যের চাকাটা মানে কিভাবে ঘোরাবেন। তো দেখুন, একটা জায়গায় ফেসে গেলে সেখান থেকে বেরোনো বহুত কষ্টের ব্যাপার, আর যদি রেজিস্ট্রি করে থাকেন তাহলে তার কোনো কথা নেই, সেখান থেকে বেরোতে গেলে এখন কেস খামারি অনেক ব্যাপার আছে। তো যাই হোক, মুন কার্ড প্রচুর ডিপ্রেশনের মধ্যে কাটাচ্ছেন উনি। দেখুন মনের অবস্থা ভালো নেই, কিন্তু কাজ করতে হবে, কর্ম করতে হবে, কর্ম করে যাচ্ছেন। আপনারও হয়তো মন ভালো নেই, কারণ আপনিও তো কষ্ট পেয়েছেন, তবে সেখান থেকে আপনি বেরিয়েছেন, অনেকটা পজিটিভ হয়ে গেছেন এবং আপনি নিজের গ্রোথের দিকে কিন্তু নজর দিয়েছেন। এখানে যে ভাইবসটা আসছে, আপনি কিন্তু নিজের গ্রোথের দিকে নজর দিয়েছেন এবং নিজে কিভাবে এগিয়ে যাবেন সেই দিকে কিন্তু আপনি অনেক পজিটিভ হয়ে গেছেন, আগের মতো কিন্তু নেই। আপনি নিজেকে এখন ভালোবাসতে শিখেছেন, নিজেকে কিভাবে রক্ষা করতে হবে সেটা শিখেছেন। যে জিনিসগুলো হয়তো আপনার মধ্যে ছিল না, সেই জিনিসগুলো কিন্তু আপনার মধ্যে এখন অনেকটা চলে এসছে। তো গাইডেন্স কার্ড দেখলেন বন্ধুরা, কার সাথে আসছে ম্যাচিং হচ্ছে আমি জানি না, তবে গোল অ্যাচিভ করেছেন, এখানে এসছে, কোনো একটা গোল অ্যাচিভ করেছেন উনি। হুম, কোনো একটা প্রপোজাল নিয়ে আসবেন আপনার কাছে, কোনো একটা প্রপোজাল দিতে চান আপনাকে। তো যাই হোক, যদি আপনাদের সাথে মিলে থাকে, আপনাদের ভালো লাগে, তাহলে লাইক কমেন্ট করবেন। আর লাইক কমেন্ট এমনিও করতে হয়, কিছু না হোক অন্তত ধন্যবাদটুকু লিখবেন, thank you universe অন্তত লিখবেন। এটা আপনাদেরকে বলি আপনাদের ভালোর জন্যই, কারণ রিডিং খালি হাতে নিতেও নেই, দেখতেও নেই। আর রিডিংটা হচ্ছে কারেন্ট এনার্জি, লাইক করে দেখবেন অবশ্যই, তাহলেই আপনার সাথে কিছুটা হলেও মিলবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই আমি রাখবো। আর যারা পার্সোনাল রিডিং নেবেন আমার নাম্বার দেয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকবেন, পজিটিভ থাকাটা খুব জরুরি। পজিটিভ না থাকলে কিন্তু জীবনে পজিটিভ কিছু হয় না। এটা আমার নিজের জীবন দিয়ে আমি দেখেছি। সব সময় পজিটিভ থাকার চেষ্টা করি, বা আপনারাও করুন, আমি সেটা চাইবো। আজকেই আমাকে একজন ফোন করেছিলেন, বলছে এক বছর প্রায় হতে চললো আপনার রিডিং দেখে দেখে আমি পজিটিভ হয়ে গেছি, আমার ভীষণ ভালো লাগে আপনাকে, আপনি এত পজিটিভ। হ্যাঁ, পজিটিভ থাকতে হয়, আমাদের কিছু করার নেই। পজিটিভ না থাকলে আমরা নেগেটিভ হয়ে গেলে কি করে এনার্জি ক্যাচ করবো বলুন, আমরা কি করে রিডিং করব, সেটাও বললেন। যাই হোক, নামটা আর বললাম না, খুব ভালো, সে আমার ভাইয়ের মতো, হুম, ভাই বলুন বন্ধু বলুন, যাই হোক অনেক সময় কথা বললাম তার সাথে, ভালো লাগলো। এত পজিটিভ মাইন্ডসেটে উনি চলেন, খুব ভালো লাগলো শুনে আমার। যাই হোক, রাখছি আজকের মতো এখানেই, টাটা, আবার পরের রিডিং এ দেখা হচ্ছে।